হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহরে ভয় করো এবং ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদ ভক্ষণ করো না, সুদ ভক্ষণ করো না। কেন? যদি তোমরা ইন কুনতুম মুমিনিন, তোমরা ঈমানদার হও। এরপরে আল্লাহ বলেন, যদি তোমরা আমার এই হুকুম পাওয়ার পরেও ফাইল্লাম তাফআলু, তোমরা সুদ ভক্ষণ করো, সুদ খাও, ফাআযানু, রেডি হও, প্রস্তুতি নাও, বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি, আমি আল্লাহ এবং আমার রাসূলের সঙ্গে লড়াই করতে হবে। এখন আপনারা ফতোয়া দেন, লড়াই হয়, যুদ্ধ হয় সাধারণত কার সাথে কার সাথে? শত্রুপক্ষের সাথে। তো আল্লাহ বলেন যারা সুদ খায় তারা যুদ্ধ করবে কার সাথে? আল্লাহ আর রসুলের সাথে। এখন আপনারা বলেন আল্লাহ আর রসুলের সঙ্গে যদি যুদ্ধ করতে হয় জান্নাত দেবে কোন বাবা? এর মানে সুদখোর জোরে বলেন জাহান্নামে যাবে। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। আরেকটু মহব্বত করে বলেন আমিন। আর কিছু ছোট ছোট গুনার কারণে মানুষ জাহান্নামে যাবে। এই কথাটা একটু বলি, ছোট ছোট গুনার কারণে। কিরকম ছোট গুনাহ? দুনিয়াতে একটা মানুষ খুব মিথ্যা কথা বলতো, খুব ভালো করে শোনেন, একটা মানুষ খুব মিথ্যা কথা বলে, এই মানুষটা মিথ্যা কথা বলা অবস্থায় তওবা না করে মারা গিয়েছে, ওই মানুষটা কবিরা গুনাহ করছে, জাহান্নামে যাবে। তবে ওর জাহান্নাম চিরস্থায়ী হবে না। কথা বুঝে আসছে আমার? যে কবিরা গুনার কারণে জাহান্নামে যাবে, ঈমান আছে, তবে গুনার কারণে জাহান্নামে গেছে, ওর জন্য জাহান্নাম চিরস্থায়ী হবে না। তবে সে যদি তওবা করে মারা যায়, আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন না। আরেকটা জিনিস আমার মাথা থেকে ভুলে গেছিলাম, মনে আসছে। আরেক জাহান্নামে কে যাবে জানেন? আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতাল। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি ইচ্ছাকৃত কোন মানুষকে হত্যা করেছে, কোন মানুষকে, কোন নফসকে, কোন মানুষকে হত্যা করলো, আল্লাহ বলেন ফাজাযাউ জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। কতদিন? খালিদান ফিহা, চিরস্থায়ী। কথাটা কি বুঝে আসছে আমার? কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃত মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, ওই হত্যাকারীর ঠিকানা হবে জাহান্নাম। এরা আসামি আমাদের দিকে কম আছে না বেশি আছে বলেন? মন চাইলে হত্যা করব, মানে হত্যা হইছে হাতের পিঠার মতো, হাতের পিঠা, যারে মন চায় তারে হত্যা করে।
সবকিছু বজায় রাখার জন্য যারে মন চায় তারে শেষ করে। আল্লাহ বলে দুনিয়াতে করছো না, করো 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 করো। দুনিয়াতে করবা তুমি 60 বছর বেঁচে থাকার জন্য, দুনিয়াতে হত্যা করবা 70 বছর বেঁচে থাকার জন্য, কিন্তু এটা ভুলে যেও না, হত্যার বদলা আমি জাহান্নামে তোমারে দিয়ে নেব, একদিন দুই দিন না, খালিদান ফিহা, চিরস্থায়ী। আর জাহান্নামের মধ্যে তো মরবেও না বাঁচবেও না, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরণও নাই বাঁচাও নাই, মরা বাঁচা দুইটার মাঝখানে। ওরে আল্লাহ মারবে আবার জিন্দা করবে, মারবে আবার জিন্দা করবে। এই জন্য আল্লাহ বলেন খবরদার, তোমরা কোন নফসকে অন্যায়ভাবে হত্যা করো না, হতে পারে একটা পিপীলিকাও, একটা পিপীলিকাকেও অন্যায়ভাবে হত্যা করো না, যদি সে তোমার ক্ষতি না করে। পিপীলিকা কামড় দিচ্ছে, হত্যা করেন জায়েজ আছে, তবে সে আপনার পাশে ঘুরতেছে, কোনো অপরাধ করে নাই, সে আপনার ক্ষতি করে নাই, আপনি ডলে মাইরে দিলেন, এটা অন্যায় আল্লাহর কাছে। কিয়ামতের দিন ওই পিপীলিকা আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে যে আল্লাহ আমি অন্যায় করে নাই, আপনার বান্দা আমাকে পিষে হত্যা করেছে, বিচার করে। এই জন্য আল্লাহ বলেন প্রকৃত ঈমানদার তারা যারা যে নফসকে আল্লাহ সম্মান দিয়েছেন, ওই সম্মান জড়িত নফসকে যারা হত্যা করে না, তারাই হলো প্রকৃত আল্লাহর কাছে মুমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা, এই জন্য আমরা যে কোনো হালতে কোন প্রাণীকে ইচ্ছা করে হত্যা করব না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। 4 নাম্বার, 12 13 নাম্বার, 13 নাম্বার আরেকটা জাহান্নামে যাওয়ার কারণ, আপনি দুনিয়ার জমিনে জিনা করেছেন। জিনা, জিনা কি গুনাহ? জিনা করা কি গুনাহ? কবিরা গুনাহ। জিনা করা কবিরা গুনাহ। এখন এই জিনা করেছেন, তবে তওবা করে মারা যান নাই, জিনাকারীর জাহান্নাম চিরস্থায়ী হবে না। আবার বলছি, কোন জিনাকারী বান্দা যদি ঈমানদার হয়ে মারা যায়, ঈমান আছে, তবে তার আমলনামায় জিনার গুনাহ আছে, তার জন্য ঠিকানা জাহান্নাম চিরস্থায়ী হবে না। ওই সাজা যদি আল্লাহ মাফ না করেন, ওই সাজা জাহান্নামে ভুগতে হবে, ভোগার পর সে আবার জান্নাতে যাবে। কোন বান্দা মানুষকে কষ্ট দিয়েছে দুনিয়ায়, কষ্ট দিয়েছে, এই কষ্ট দেওয়ার মাফ দুনিয়াতে পায় নাই, ও জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার পরে শাস্তি ভোগ করার পর ও আবার জান্নাতে যাবে। তবে এই মানুষদের জন্য কিন্তু জাহান্নাম চিরস্থায়ী না। আর আগে যেগুলো বলছি ওই মাল ঢুকলে আর বাড়বে না, এগুলো ঢুকলে আর বার করবে না, ওদের জন্য খালিদিনা ফিহা। তবে এই যে কবিরা গুনাহ, এই যে অপরাধ ছোটখাটো যেটা আমাদের সাধারণত হয়ে যায়, মিথ্যা কথা বলা, মানুষকে একটু কষ্ট দিয়ে ফেলছি, একটা গালি দিয়ে ফেলছি, হাবি জাবি, এই যে গুনাহগুলো আমরা সাধারণত করি, আবার তওবা করি, অনেক সময় তওবা করিও না, এই অবস্থায় ধরেন মারা গেছেন আর আল্লাহ আপনার গুনাহ মাফ করেন নাই, তো মাফ না করার কারণে আল্লাহ তাআলা ওই বান্দাকে জাহান্নামে দেবেন। তো জাহান্নামে দেওয়ার পর এই অবস্থা তৈরি হবে। কথা বুঝে আসছে? একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত ভাই, তো যে কটা কথা বললাম ইচ্ছাকৃত ভুল বলিনি, মানুষ ভুল হওয়া স্বাভাবিক। স্লিপ অফ টাং হলে আল্লাহ আমাকে মাফ করেন, আল্লাহ আপনাদের ক্ষমা করেন। ভালো থাকেন, সুখে থাকেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।